Madhyamik পরীক্ষা সবেমাত্র আমাদের শেষ হয়েছে, এখন আমাদের সামনে 3টি মাস, আমরা কি করব? এই সময় আমরা শুনে থাকি বিভিন্ন কোর্সগুলোকে এই সময় করতে, অর্থাৎ আসলে এই সময় বিভিন্ন শিক্ষক শিক্ষিকা ও গুরুজনেরা আমাদেরকে নিজেদেরকে দক্ষ করার কথা বলে, অর্থাৎ নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করার কথা বলেন। শুধুমাত্র কোর্সটা করলেই হবে না, আমাদেরকে যে কোর্সে আমরা ভর্তি হচ্ছি সেই বিষয়ে আমরা দক্ষ হয়ে ওঠার জন্যই কিন্তু কোর্সে ভর্তি হই। অনেক স্টুডেন্ট এমন থাকে যে সকলে একটা কোর্সে ভর্তি হচ্ছে বলে আমিও ভর্তি হয়ে যাব, এটা কিন্তু করো না। তোমার পার্সোনাল ইন্টারেস্ট যে বিষয়ে রয়েছে সেই বিষয়ে হেল্পফুল কোনো একটি কোর্সে ভর্তি হও বা সেই কোর্সটা কমপ্লিট করো, অর্থাৎ নিজেকে নিজের স্কিলটা ডেভেলপ করতে সাহায্য করো, এটার কথাই সকলে বলে। নট এই course করে নাও, ওই course করে নাও, এটা তোমার জন্য ভালো, ওটা তোমার জন্য ভালো, এটা কিন্তু নয়। course মানে নিজেকে নিজের দক্ষতাকে আরো ইমপ্রুভ করা বা ডেভেলপ করার জন্য শিক্ষক শিক্ষিকা ও গুরুজনেরা এই সমস্ত কোর্সের কথা আমাদেরকে বলেন। এখন আমরা এই 3টি মাসে এমন কি কি course করতে পারি বা কোনগুলো করলে আমাদের কেরিয়ারে বা কেরিয়ার নাই হোক আমরা নিজেকে স্কিলফুল করতে পারবো, যা ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। অর্থাৎ এখন আধুনিক যুগ, এর অর্থ কম্পিউটার course একটা অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রথমেই আমি যে কোর্সটির কথা বলবো সেটা অবশ্যই কম্পিউটার রিলেটেড। যারা এখনো পর্যন্ত বেসিক কম্পিউটার নলেজ গেন করনি বা এই বিষয়ে শিক্ষা গ্রহণ করনি, তারা প্রথমেই বেসিক কম্পিউটার course অবশ্যই করবে। এখন প্রশ্ন হলো, স্যার আমি কি সেই সমস্ত প্রতিষ্ঠানে গিয়ে শিখব যেখানে আমাকে সার্টিফিকেট দেবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আমরা কি আগেই একটা কোনো সংস্থাকে টাকা দিয়ে দেব এবং সেখানে আমাকে শেখাচ্ছে কি শেখাচ্ছে না বা কতটা আমরা শিখতে পারছি, এই বিষয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকে। অনেকেই বলে যে সরকারি সার্টিফিকেট দেওয়া কোনো সংস্থায় গিয়ে তোমরা কম্পিউটার course করো, আমি কথা বলি না। আমি বলি যেখানে তুমি কম্পিউটারটা শিখতে পারছো বা যেখানে তোমাকে কম্পিউটারটা শেখানো হচ্ছে, তুমি সেখানে গিয়ে কম্পিউটারে course করো। শুধুমাত্র সার্টিফিকেট পেলেই তোমার নলেজ বাড়বে না। তাই তোমার দক্ষতা, তোমার স্কিল যেখানে ডেভেলপমেন্ট হবে তুমি সেখানে যাবে। আমাদের শেখা দরকার, সার্টিফিকেট নয়। বারবার বলছি আমি কথাটা। তার কারণটা কি? আমরা ক্লাস 5 থেকে 6-এ উঠেছি, 6 থেকে 7-এ উঠেছি, 7 থেকে 8-এ উঠেছি, 8 থেকে 9-এ উঠেছি, 9 থেকে 10-এ উঠেছি, কিন্তু অনেক কিছু শিখিনি। এরকম কিন্তু আমাদের সাথে হয়েছে। আমরা ইউটিউবে এসেছি, ইউটিউব থেকে আমরা বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে অনেক কিছু নতুন শিখেছি, যেটা আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু শিখতে পারিনি। তাহলে এখনো আমরা কি সেই একই ভুল করব, না আমাদের চেতনা একটু ফিরবে আমাদের কাছ থেকে? এটা তোমাদের কাছে প্রশ্ন রয়েছে আমার। তাই যা করবে ভেবে চিন্তে করবে। আমি সবসময় একটাই কথা বলবো, যেখানে শেখাবে তুমি সেখানে যাবে, যেখান থেকে তুমি ইমপ্রুভ করতে পারবে তুমি সেখানে যাবে। আগে যাচাই করো, যারা আগে সেখানে শিখেছে তাদের সাথে কথা বলো। কেউ একজন তোমাকে এসে বলল যে আমরা ভালো শেখাবো, আমরা তোমাকে সার্টিফিকেট দেব, আর 3 মাস পরে তুমি সব কম্পিউটারের বেসিক বা নর্মাল কোনো জিনিস course কমপ্লিট করলেই শিখে যাবে, এ কথার বিশ্বাস না করাটাই ভালো। যুক্তিবাদী হও, যুক্তি দিয়ে তথ্য দিয়ে বিচার করে তারপরেই কোনো একটা ডিসিশন নাও। এডুকেশনের উদ্দেশ্য শুধু এটা নয় যে আমি শিক্ষিত হব এবং শুধুমাত্র রেজাল্টটাকে আমি জমা করব। এডুকেশনের অর্থ কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া, তথ্যকে বিশ্লেষণ করা এবং একদম যুক্তি তর্ক দিয়ে সঠিক জিনিসটাকে বেছে নেওয়া, ভুলকে ভুল বলা এবং সঠিককে সঠিক বলা। এটাই এডুকেশন ও শিক্ষার মূল লক্ষ্য। এখন আমি ক্লিয়ার করতে পেরেছি যে তোমরা কোথায় গিয়ে এই কম্পিউটার বা বিভিন্ন টাইপের কোর্সগুলো করবে, যেখানে তোমার ডেভেলপমেন্ট হবে, যেখানে তোমার মধ্যে স্কিল বাড়বে, তুমি সেখানে যাবে। সেটা যদি কোনো সার্টিফিকেট দেয় তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, তাহলে তো খুবই ভালো। একদম প্রথমেই আমি যে কোর্সের কথা বলবো সেটা কম্পিউটার বেসিক course. যাদের এটা কমপ্লিট তারা আরেকটি ধাপ এগিয়ে যাও, যাদের এটা কমপ্লিট নয় তারা আগে বেসিক কম্পিউটার নলেজটা নিয়ে নাও। এর সাথে সাথে তোমরা কি করবে, টাইপিংয়ের উপর একটি course করবে, যেটা তোমায় সব থেকে বেশি হেল্প করবে যে কোনো কেরিয়ারে।
তুমি তোমার জীবনে যাই করো সেখানে এই টাইপিং স্পিডটা কিন্তু লাগবে। যদি তোমার টাইপিংয়ের উপর দক্ষতা থাকে তাহলে কিন্তু তুমি অনেকটা এগিয়ে গেলে কেরিয়ারের দিকে। তাই অবশ্যই সকলকে আমি বলবো এই সময়টা একটুখানি কম্পিউটারের টাইপিংয়ের উপর কোনো course করো বা নিজে থেকে বাড়িতে প্র্যাকটিস করো। ক্লিয়ার? প্রথম দুটি course আমরা রেখেছিলাম সকলের জন্য। এরপর যে কোর্সগুলো রয়েছে সেগুলো যেটা যার ইন্টারেস্ট তার উপর ডিপেন্ড করে তোমরা সেই কোর্সগুলোকে করবে। প্রথমে কি রয়েছে? একদম ওয়েব ডেভেলপার। মানে কি, এই যে সমস্ত গুগলে আমরা ওয়েবগুলোকে দেখি এগুলোকে কেউ না কেউ ডিজাইন করে। তো এটার জন্য কিছু course রয়েছে, যার এই বিষয়ে ইন্টারেস্ট রয়েছে সে পার্টিকুলারলি এই কোর্সটার দিকে ফোকাস করবে। ঠিক সেম রয়েছে সফটওয়্যার ডেভেলপমেন্ট। এছাড়া কি রয়েছে? একদম গ্রাফিক্স ডিজাইনিং। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। এছাড়া এখনকার দিনে সকলেই ভিডিও এডিটিং, ফটো এডিটিং এবং অ্যানিমেশন এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু course হয়। এগুলোর দিকেও তোমাদের যদি ইন্টারেস্ট থাকে তোমরা অবশ্যই এইগুলো নিয়েও এগোতে পারো, কারণ এগুলোর ডিমান্ড রয়েছে। শুধুমাত্র ওই মোবাইলে দুটো তিনটে ভিডিও এডিট করা বা দুটো তিনটে ফটো এডিট করা বা অ্যানিমেশন করা, মানে এআই এর সাহায্যে বা অন্য কেউ করে দিচ্ছে, তুমি সেটাকে জাস্ট নিজের নাম দিয়ে চালিয়ে নিচ্ছ, সেটাকে কিন্তু হয় না। মানে এটা কিন্তু প্রফেশনাল ওয়েতে নয়, তোমাকে শিখতে হবে যেন তুমি নিজে করতে পারো। ভিডিও এডিট প্রপার যেন তুমি করতে পারো, প্রপার ফটো এডিট যেন তুমি করতে পারো, প্রপার যেন অ্যানিমেশন তুমি দিতে পারো। এই সমস্ত বিষয়ে যাদের ইন্টারেস্ট আছে তারা এই সময় এই বিষয়ে course করে নাও, এটাই তোমার সেই সময়। ক্লিয়ার হলো? এছাড়া নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং এর উপরেও কিন্তু তোমরা course করতে পারো। এছাড়া হার্ডওয়্যার রয়েছে, যেখানে কম্পিউটারের বিভিন্ন পার্টসকে আমরা জানবো এবং সেগুলোর কাজ কি এবং সেগুলোকে রিপেয়ার করা বা সেগুলোকে অ্যাসেম্বল করা, আমরা সেই বিষয়েও কিন্তু course করতে পারি। Software, hardware, graphics design, web developer, clear করতে পারলাম? এই সমস্ত আরও যেসব কোর্সগুলো রয়েছে তোমরা কিন্তু সেগুলোকে দেখতে পারো। এরপর এই সব কিছু শিখে স্যার আমি কি করব? এই সব কিছু যখন তুমি শিখবে তখন তোমার কাছে অপরচুনিটি আসবে যে তুমি তোমার এই দক্ষতা অনুযায়ী একদম অর্থ উপার্জন করতে পারবে। কিসের মাধ্যমে? এই অনলাইনের মাধ্যমেই, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে। আস্তে আস্তে তোমরা এই সমস্ত বিষয় কিন্তু শিখে যাবে।
এরপর আসি আমরা IT, information technology. এই বিষয়েও তোমরা যদি কারোর ইন্টারেস্ট থাকে, সে সেই সমস্ত বিষয়েও নলেজ আস্তে আস্তে গেন করো বা তথ্য সংগ্রহ করো। আমি একদম শেষে তোমাদেরকে কিছু টিপস বলবো যে এই সমস্ত কিছু তোমরা ফ্রিতে কি করে করবে। অর্থাৎ দেখো, সকলের ক্ষেত্রে এত টাকা অ্যারেঞ্জ করা বা 3 মাসের জন্য হঠাৎ করে এরকম বড় কোনো course করে সেই টাকাটা জোগাড় নাও হতে পারে। তাহলে কি আমি আমার স্বপ্নে জল ঢেলে দেব? না, আমি তার পিছনেও কিছু মাইন্ড ম্যাপ লাগিয়েছি, দেখাচ্ছি। এরপর রয়েছে, অনেকেই রয়েছে যারা মেডিকেল অর্থাৎ নার্সিং course করতে চাও, মানে নার্স হওয়ার জন্য। এবং অনেক ছাত্রীরা রয়েছে যারা বিউটিশিয়ানের course করতে চাও, তারা এই সময়টা এই সমস্ত বিষয়ের কোর্সগুলো করতে পারো। নার্সিং কোর্সের জন্য কিন্তু কিছু ক্রাইটেরিয়া থাকে, সেগুলো অবশ্যই থাকতে হবে। অ্যাপ্লাই করার আগে তোমাকে সেগুলো ফুলফিল করতে হবে। তুমি আগে তোমার যদি এই বিষয়ে ইন্টারেস্ট থাকে তাহলে আমি অবশ্যই বলবো আগে একটা ছোট্ট কম্পিউটারের course করবে এবং নার্সিং রিলেটেড তোমার সমস্ত তথ্য তুমি সংগ্রহ করবে এবং সেই দিকে আস্তে আস্তে এগোবে। যারা বিউটিশিয়ানের course করতে চাও তারা অবশ্যই সেই বিষয়ে তথ্য সংগ্রহ করো এবং সেই দিকে আস্তে আস্তে এগিয়ে যাও। এরপর রয়েছে কি গভর্নমেন্ট জব প্রিপারেশন। অনেক স্টুডেন্টের বাড়ির লোক এটা বলে যে পড়াশোনার সাথে সাথে এবার গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন কর, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের অবস্থার দিকে তাকিয়ে আমরা একটুখানি চিন্তিত। তবে এই অবস্থা, এই অন্ধকার দূর হবে, তাই বলে আমরা হাল ছাড়বো না, আমরা চেষ্টা করব, আমরা লেগে থাকব। আমরা এখন থেকেই গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন শুরু করব। অর্থাৎ একটু একটু করে আমাদের 11-12-এর পড়া তো চলবে, তার পাশাপাশি আমরা দিনে 2 ঘন্টা করে হলেও গভর্নমেন্ট জব রিলেটেড নিউজ শুনবো, কোন কোন বিষয়গুলো পড়তে লাগে, কোন কোন জিনিসগুলো প্রিপারেশনের মধ্যে রাখতে হবে, এই সমস্ত বিষয়ের তথ্য আমরা সংগ্রহ করব এবং গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন করব, যাতে আমাদের বয়স এখন 16, 2 বছর পর আমাদের 18, এবং যখন আমরা ফার্স্ট ইয়ারে অর্থাৎ 11-12 এই 2 বছর আমরা একটু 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 করে নিজেকে গভর্নমেন্ট জবের জন্য প্রিপেয়ার করেছি, তাই 18 বছর হলেই আমরা বিভিন্ন জবগুলোতে অ্যাপ্লাই করতে পারবো, বিভিন্ন পরীক্ষায় বসতে পারবো। সেই বিষয়ে কিন্তু এখন থেকেই আমাদের তথ্য সংগ্রহ করতে হবে।
অবশ্যই জানিয়ে দেবো কিভাবে তোমরা তথ্য সংগ্রহ করবে। এরপর রয়েছে ইউটিউব প্লাস ফাইন্যান্স। যারা একদম ট্রেডিং করতে ভালোবাসো বা ট্রেডিং যাদের একটা হবি বা ট্রেডিং যাদের খুব ইন্টারেস্ট লাগে, তারা অবশ্যই এই বিষয়ে নলেজ গেইন করো। তুমি নিজে নলেজটা নাও এবং সেই নলেজটা অন্যকে দিয়েও তোমরা কিন্তু অর্থ উপার্জন করতে পারো। তাই ট্রেডিং একটা প্লাস পয়েন্ট যদি তোমার ইন্টারেস্টের মধ্যে হয়ে থাকে। এছাড়া ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে যে কোনো প্রকারের মানুষ, যে কোনো প্রকারের স্টুডেন্ট হোক বা যে কেউ হতে পারে, একটা অ্যাকাউন্ট খুলে সেখানে তার ইন্টারেস্টের বিষয় আপলোড করে মানুষকে প্রভাবিত করতে পারে বা মানুষকে শেখাতে পারে, বা এছাড়াও অনেক কিছু ইউটিউবে আপলোড করা যায়। তো সেই একটা বিষয়কে ধরে যদি ইউটিউবে তুমি এগিয়ে যেতে পারো তাহলে অবশ্যই তুমি সাকসেসফুল হবে। তো অবশ্যই এই বিষয়ে কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তোমাদের যতটা পারবো সাহায্য করার চেষ্টা করব। এরপর কি রয়েছে? ল্যাঙ্গুয়েজ লার্নিং course, অর্থাৎ কমিউনিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের কাছে যত ল্যাঙ্গুয়েজ থাকবে আমরা ততটাই পরিসরে মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারবো। আমরা কম বেশি হিন্দি সকলেই জানি। কিভাবে শিখেছি না সিনেমা দেখে, কার্টুন দেখে বা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে আমরা হিন্দিটা শিখে গেছি। ঠিক একইভাবে আমরা ইংরাজিটাও শিখব। তার কারণ এখন গ্লোবালে বা আমাদের ভারতবর্ষে বিভিন্ন পরীক্ষা দিতে গেলেও আমরা ইংরাজিতে দিতে হবে বা হিন্দিতে দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা বলবো অন্তত পক্ষে নিজের মাতৃভাষা ছাড়া 3 থেকে 4টি ভাষা জানা অবশ্যই দরকার। ক্লিয়ার করতে পারলাম? তোমার দেখো হিন্দি, ইংলিশ এবং বেঙ্গলি এই তিনটে তো বেসিক রয়েইছে, এছাড়া তোমরা আরও দুটো ল্যাঙ্গুয়েজ শেখার চেষ্টা করবে যাদের ইন্টারেস্ট আছে। আমি সকলকে বলছি না যে সকলকেই শিখতে হবে, ইংরাজি, বাংলা, হিন্দি সকলের জন্য, কিন্তু এছাড়া আরও দুটো ল্যাঙ্গুয়েজ তারাই শিখবে যাদের এই বিষয়ে ইন্টারেস্ট আছে, সকলের জন্য নয়। এরপর রয়েছে কি বিউটিশিয়ানের course. যে সমস্ত ছাত্র বা ছাত্রী বিউটিশিয়ানের প্রতি ইন্টারেস্ট রয়েছে তারা অবশ্যই এই বিষয়ে course কিন্তু এই 3 মাসেই করে নিতে পারো। কারণ এখন আজকের দিনে ফ্যাশন একটা খুব ইম্পর্টেন্ট এবং ট্রেন্ডিং। শুধুমাত্র মহিলারা নয়, পুরুষেরাও এখন বিউটিশিয়ানের course কিন্তু করে। আমরা দেখতে পাচ্ছি ইউটিউবে এবং রিলসে বিভিন্ন ক্ষেত্রে একজন একদম মেকআপ আর্টিস্টের এখন অনেক ডিমান্ড হয়ে গেছে। আগে পর্দাতেই একমাত্র মেকআপ আর্টিস্টের প্রয়োজন ছিল, কিন্তু এখন বিভিন্ন বিবাহের ক্ষেত্রেও একজন মেকআপ আর্টিস্ট বা একজন বিউটিশিয়ানের কিন্তু খুব ইম্পর্টেন্স রয়েছে বিভিন্ন ক্ষেত্রে। আমরা কিন্তু এখন এটা অনুভব করছি যে একজন বিউটিশিয়ানের কতটা ডিমান্ড। তাই এই ক্ষেত্রেও যাদের ইন্টারেস্ট আছে তারা অবশ্যই এই course টা এই 3 মাসে কিন্তু করতে পারো। এরপর রয়েছে রিপেয়ারিং। যাদের mobile, computer, fridge, AC, TV, পাখা, লাইট এইসব যে কোনো কিছু রিপেয়ার করতে ভালো লাগে, অর্থাৎ এই বিষয়ে ইন্টারেস্ট রয়েছে, তারা এই সময় কিন্তু এই course টা করে নিতে পারো। যে আমি মোবাইল রিপেয়ার করব, অর্থাৎ পড়াশোনার সাথে সাথে মোবাইল রিপেয়ারিংটা শিখে নেব। কারণটা কি, এখন সবার হাতে মোবাইল, আর মোবাইল হাতে মানে খারাপ হবে, এবং খারাপ হলেই আমার আশেপাশের লোকরা আমার কাছেই আসবে এবং তার জন্য আমার কোনো দোকান লাগবে না। আমি যদি এটাকে একটুখানি ছড়িয়ে দিতে পারি, অর্থাৎ ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বা ইনস্টাগ্রামের মাধ্যমে যে আমি মোবাইল সারাচ্ছি এবং এই ব্যক্তিটা আমাকে মোবাইল দিয়ে গেল, এটার এই সমস্যা রয়েছে, আমি এটা সারালাম এবং তার একটা রিয়াকশান নিলে যে সে কতটা খুশি হয়েছে এবং সেটাকে আপলোড করে দাও। এইভাবে কিন্তু তোমরাও মোবাইল রিপেয়ারিং হোক, ফ্রিজ, এসি, টিভি, যে কোনো কিছু, সেটা তোমরা ভেহিকেলও হতে পারে, যেমন বাইক, সাইকেল, এছাড়া যে কোনো কিছু, বড় বড় গাড়ি, চার চাকা হতে পারে, যে কোনো কিছু তোমাদের যদি ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই এই দিকেও course করতে পারো। এছাড়া কি রয়েছে, BA photographer. দেখো, ছবি তো সকলেই তোলে, কিন্তু সকলের ছবি তোলা আর একজন প্রফেশনাল ফটোগ্রাফারের ছবি তোলার মধ্যে কিন্তু পার্থক্য থাকে। তাই অবশ্যই যাদের ইন্টারেস্ট আছে তারা অবশ্যই এই সময় ফটোগ্রাফির উপরেও course করতে পারো। এছাড়া ফাইন আর্টস, মানে যারা আঁকতে পছন্দ করো তারা কিন্তু তাদের ভালোবাসা, তাদের ইন্টারেস্ট যদি এখানে থাকে তারা অবশ্যই পড়াশোনার পাশাপাশি এই বিষয়ে course করতে পারো।
এছাড়া হোটেল ম্যানেজমেন্ট, অনেকেই জানিয়েছো যে স্যার হোটেল ম্যানেজমেন্টের বিষয়ে একটু জানাবেন। দেখো, হোটেল ম্যানেজমেন্ট তোমরা 12-এর পরে আবার হোটেল ম্যানেজমেন্টে ভর্তি হতে হবে। তো এই সময় তোমরা কমার্স নিতে পারো, আর্টসও নিতে পারো, সায়েন্সও নিতে পারো। মানে হোটেল ম্যানেজমেন্ট পড়ার জন্য কোনো একটি বিশেষ স্ট্রিমের প্রয়োজন হয় না, তবে কমার্সের মধ্যে অ্যাকাউন্টেন্সি নিলে খুব ভালো। এছাড়া নিউট্রিশন অর্থাৎ ফুড রিলেটেড নলেজ থাকলে ভালো। এছাড়া পুরোটাই ম্যানেজমেন্টের উপর তোমার ক্যাপাবিলিটি বিল্ড করতে হবে, যেহেতু এটা একটা ম্যানেজিং সেক্টর, মানে তোমাকে সমস্তটা ম্যানেজ করতে হবে হোটেল ম্যানেজমেন্ট। তাই ম্যানেজিংয়ের উপর মানে ম্যানেজমেন্টের উপর তোমার দক্ষতা থাকতে হবে। সেটা রিসেপশানে হোক, ফুড ডিপার্টমেন্টে হোক, অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে হোক বা শিডিউল ডিপার্টমেন্টে হোক, এই সমস্ত ক্ষেত্রে তোমাকে একদম ম্যানেজমেন্টের সব থেকে মহাগুরু হতে হবে। অর্থাৎ যেখানে তুমি কাউকে ম্যানেজ কিভাবে করতে হয় সেটা শেখাতে পারো, এই বিষয়ে আস্তে আস্তে নিজেকে দক্ষ করে তোলো। এছাড়া আরও কিছু রয়েছে যেখানে কেউ ডক্টর, ইঞ্জিনিয়ার, বিজনেসম্যান, আর্কিটেকচার, কেউ প্লেয়ার, কেউ সিঙ্গার, কেউ ডান্সার হতে চায়। তো তাদের ক্ষেত্রে কি বলবো, তারা অবশ্যই বেসিক কম্পিউটার নলেজটা শেখো এবং ডক্টর হওয়ার জন্য তোমাকে সায়েন্স, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য তোমাকে সায়েন্স, এছাড়া আর্কিটেকচার হওয়ার জন্য তোমাকে কিন্তু সায়েন্সটা লাগছে। এছাড়া বিজনেসম্যান হওয়ার জন্য তোমরা যে কোনো স্ট্রিম থেকে তোমার যদি মনোবল একদম বিজনেসম্যান হওয়ার দিকে থাকে তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। এছাড়া যে প্লেয়ার হতে চাইছো সে যে কোনো স্ট্রিম নিয়ে পড়ো, কারণ তুমি একজন প্লেয়ার এবং তোমাকে খেলার মধ্যেই থাকতে হবে এবং খেলাতেই ফোকাস করতে হবে। তাই পড়াশোনাতে যদি মনে হয় আমার অল্প চাপ নিলেও চলবে, তো সেই রকমই একটা স্ট্রিম চুজ করো যেখানে তোমার পড়াশোনাতে অল্প সময় দিতে পারবে এবং খেলাধুলাতে বেশি সময়টা দেবে। এছাড়া যারা সিঙ্গার এবং যারা ডান্সার তাদের ক্ষেত্রেও একই, কারণ তোমার ইন্টারেস্ট তোমার সিঙ্গিং, তোমার ইন্টারেস্ট তোমার ডান্সিং, তাই পড়াশোনাতে আমরা অতটাও ফোকাস দিতে পারবো না, পড়াশোনাটাতে আমরা হালকা করব এবং বাদ বাকি যেটা আমার ইন্টারেস্ট, যেখানে আমি আমার কেরিয়ার করব সেখানে আমি বেশি সময়টা দেব। আমি সবসময়ই বলি যে তোমার যেখানে ইন্টারেস্ট তুমি সেখানে যাও। তোমার যদি একজন খেলোয়াড় হওয়ার ইচ্ছা বা তোমার ইন্টারেস্ট, তোমার ভালো লাগা সেখানে রয়েছে, তাহলে পড়াশোনাটাতে ততটা সময় দাও যতটা তোমার জন্য লাগবে এবং খেলাধুলায় বেশি সময় দাও। অবশ্যই সেখানে যেন তুমি প্রতিষ্ঠিত হতে পারো। তো চলো আজকের এই সেশন এখানেই সমাপ্ত করব। তোমরা অনেক দিন ধরে বলেছো যে স্যার madhyamik এর পর আমরা একটু ধোঁয়াশার মধ্যে রয়েছি। এখন লাস্ট আরেকটি কথা বলবো, যে আমরা শুনছি যে সেমিস্টার আসছে এবং সিলেবাসের একটা বদল হতে পারে, ক্লিয়ার? এখন সিলেবাস বদল হলে যারা আর্টস নিয়ে পড়বো ভাবছো তারা দেখো, হিস্ট্রি তেমন কিছু চেঞ্জ হয় না, ভূগোল তেমন কিছু চেঞ্জ হয় না, মানে বেসিক যে কনসেপ্ট সেগুলো থাকবেই। এছাড়া সায়েন্স, আর্টস, কমার্স রিলেটেড যে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো কোনটা কি, কোনটা বেটার, কোনটা কিভাবে পড়বো, এই সমস্ত বিষয়ে কিন্তু আমাদের আগামী দিনে ব্যাচ আসছে, তোমরা সেই ব্যাচের এখানে ছবি পেয়ে যাবে। এখন আর্টস নিয়ে যারা পড়বো ভাবছো তাদের বেসিক একটা ধারণা এটা রাখো, তাদের যে সাবজেক্টগুলো রয়েছে ফিলোসফি, সোশিওলজি, এছাড়া পলিটিক্যাল সায়েন্স, এছাড়া রয়েছে তোমাদের ENVS, physical education, history, geography, Sanskrit, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বেসিক জিনিস চেঞ্জ হবে না। হয়তো সিলেবাসের মধ্যে কিছু অ্যাড হতে পারে, কিছু বাদ হতে পারে, কিন্তু পুরোটা চেঞ্জ হবে না। সেম জিনিস as compare to commerce and science, basic জিনিসগুলো চেঞ্জ হবে না। ইংলিশ এবং বেঙ্গলিটা একটু হলে চেঞ্জ হতে পারে, কিন্তু সায়েন্স, আর্টস, কমার্সের ক্ষেত্রে কোনো বেসিক জিনিস চেঞ্জ করা যাবে না। ক্লিয়ার হলো? এখন সেমিস্টার হলে তোমাদের বইগুলো একটু আলাদা হবে, অর্থাৎ একটা বইয়ের মধ্যে সমস্ত অধ্যায়গুলো ছিল সেটাকে তিনটে পার্টে ভাঙা হবে বা ছটা পার্টের মধ্যে ভাঙা হবে। অর্থাৎ 11-12-এর যে দুটি বই ছিল সেটা তোমাদের প্রত্যেকটি সেমিস্টারের জন্য আলাদা আলাদা করে বই হবে। অর্থাৎ যদি তোমাদের তিনটে তিনটে করে সেমিস্টার হয়, ক্লাস 11-এ তিনটে, ক্লাস 12-এর তিনটে, তাহলে টোটাল 11-12-এর বইটাকে টোটাল ছটা ভাগে ভাগ করা হবে। ব্যাস, এইটুকুনি তোমরা মাথায় ঢুকিয়ে নাও। এটাই হয়তো হতে চলেছে, বা আমার পার্সোনাল যে ধারণা সেটা এত তাড়াতাড়ি 11-12-এ সেমিস্টার আসবে না, হয়তো আরও দুটো বছর আমাদের অপেক্ষা করতে হবে। তবে ভোট মিটে গেলে আমরা এই বিষয়ে সমস্ত ধারণা পাবো এবং তোমাদের সর্বপ্রথম জানানো হবে যে আমাদের সিলেবাসের কি পরিবর্তন হচ্ছে বা সেমিস্টার ওয়াইজ আমাদের পড়াশোনার প্ল্যান কি হবে। তো অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং প্রত্যেক দিন নিউজটাকে একটু ফলো করো। যখনই তোমাদের কোনো বিষয়ে নিউজ আসবে, অর্থাৎ class11 12 বা এডুকেশন রিলেটেড, এডুকেশন মিনিস্ট্রি যখনই কোনো নোটিশ পোস্ট করবে অবশ্যই সেটাকে ফলো করো। কারণটা কি, তোমাদের সিলেবাস এবং সেমিস্টার এই দুটো বিষয় এখনও বলতে পারো ঝুলে আছে। তাই তোমাদের সকলকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। এবং যারা এতদিন আমাদের সঙ্গে ছিলে, আছো, থাকবে, অবশ্যই যারা শিক্ষকের কৃতজ্ঞতার স্বীকার করে এবং শিক্ষকের উপকারে কাজে আসে তারাই প্রকৃত শিক্ষার্থী। তো অবশ্যই সেই সমস্ত ছাত্রছাত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যারা এখনও আমাদের সঙ্গে আছে, ছিল এবং থাকবে। তাদের সকলকে অসংখ্য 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 ধন্যবাদ এবং আমার মনের অন্তর থেকে তোমাদের জন্য অশেষ ভালোবাসা।